মানুষের পিছনে যদি চোখ থাকতো তাহলে কি দেখতে পারতো বলেন তো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
ভালো, আলহামদুলিল্লাহ। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, জিনিসটা ঘরে বসে কাজ করে, সবার লগে কথা বলে, জিনিসটা জীবন্ত না, জিনিসটা কি বলেন তো? আমরা সবাই ব্যবহার করে থাকি জিনিসটা।
ঘরে বসে কথা বলে, তাই ফোন হবে।
ফোন এটা সঠিক হিসেবে নিব?
আমি তো আমার হিসেবে তো সঠিক হইতে পারে।
আপনি?
সঠিক।
একদম সঠিক, এটা ফোন। তো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। আপুরা কিন্তু একটার ভিতরে একটা পেয়ে গেছে, আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা বলেন তো, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি বলেন?
বড় জেলা কোনটি?
আচ্ছা, রংপুর।
রংপুর? না, রংপুর না, এটা আবার রাঙামাটি। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা, আমরা তো বাংলাদেশের সোনার বাংলা গান গায়ে থাকি, গাই না? আচ্ছা, সোনার বাংলা গানের লেখক কে বলেন তো? বলেন, আপনি পারবেন? এদিকে ক্যামেরার দিকে।
কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ, কাজী নজরুল ইসলাম না, অন্য কেউ?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক হিসেবে নিব? একদম সঠিক। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। জিনিসটা জন্ম ঠান্ডায়, মৃত্যু গরমে, তবুও কেউ বন্ধুর মতো আবার কেউ শত্রু, জিনিসটা কি বলেন তো? বলেন, ঠান্ডায় কোন জিনিস জন্ম হয়?
বলেন।
হ্যাঁ,
আবার বলেন।
জিনিসটা জন্ম ঠান্ডায়, মৃত্যু হয় গরমে, তবুও কেউ বন্ধুর মতো আবার কেউ বা শত্রু, জিনিসটা কি?
আইসক্রিম।
বলেন।
আইস ললি।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। দর্শক, আপনারা যদি উত্তর জানা থাকে কমেন্ট করেন। মানুষের শরীরে সর্বমোট কতগুলো হাড় আছে বলেন তো? একদম সহজ একটি প্রশ্ন, বলেন।
আমরা পারলাম না ভাই।
আচ্ছা, পারবেন পারবেন, আপনার দুইটা পারছেন, আরেকটা পারলে তো গিফট পাবেন না? বলেন।
পাঁচটি।
পাঁচটি? পাঁচটি হাড় থেকে সারা শরীরে করবো।
না না।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, যে জিনিসটা ধোয়া না তবুও সবাই ধোয়া বলে থাকে, জিনিসটা কি বলেন তো?
ধোয়া বলে কেন?
বলেন, পারতেছেন না? আপনি বলেন।
আমি পারবো না।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এটা হচ্ছে ধোয়া, ধোয়া মানে ধুমা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, মানুষের পিছনে যদি চোখ থাকতো তাহলে কি দেখতে পারতো বলেন তো?
পিঠ দেখতে পারতো।
কি দেখতে পারতো? আর কিছু দেখতে পারতো না?
সব দেখতে পারতো।
পিছনে কি দেখতে পারতো এটা তো জিজ্ঞাসি, বলেন।
ওরে ধরেন।
আচ্ছা, এটাকে পাস করে দিব। আচ্ছা, পরবর্তী প্রশ্ন।
আমি তো বলছি পিঠ দেখতে পারবো।